তো আমার চোখে পানি এসে গেছে ভাই। আমি বুকে হাত দিয়ে বলতে পারবো, আমরা যারা ইউরোপে থাকি, আমি ফ্রান্সে থাকি, বা যারা ইউএসএ, কানাডা, ইউরোপে থাকি, মিডল ইস্টের ভাইরা যে কষ্ট করে, তারা যে অমানবিক জীবনযাপন করতেছে ওখানে প্রবাসী বৈশা, আমরা তার 100 ভাগের এক ভাগও করি না। সবচেয়ে বেশি রেমিটেন্স আসে আপনার সৌদি আরব থেকে। কত মানুষের নিঃস্ব হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আপনারা সব ভালো আছেন। আজকে দুটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে প্রবাস থেকে আমরা যে কষ্ট করে, যে যুদ্ধ করে আমরা দেশে টাকা পয়সা পাঠাই, আমাদের টাকায় বাংলাদেশের অর্থনৈতিক চাকা সচল থাকে। দেশ এবং দেশের মানুষের মুখে হাসি ফুটানোর জন্য আমরা যে স্যাক্রিফাইস গুলা করি, তো সেদিক থেকে বিবেচনা করে কিন্তু আমাদের কিন্তু ভালো একটা মূল্যায়ন নেই। বাংলাদেশে 2023-2024 স্ট্যাটিস্টিকে দেখা যায় প্রবাস থেকে প্রায় 8,800 মিলিয়ন মার্কিন ডলার প্রবাস থেকে গেছে, যেটা আমরা রেমিটেন্স বলি। অথচ কিন্তু আমরা দেখি, আমরা কষ্ট করে দেশে টাকা পাঠাই, কিন্তু দেশের বড় বড় রাজনীতিবাদ, শিক্ষিত মানুষগুলা তারা কি করে, দেশের বাইরে টাকা পাচার করে, কিন্তু তাদেরকে ভিআইপি সম্বর্ধনা, তাদের মৌলিক অধিকার কিন্তু তারা প্রথমে পায়। আমরা হচ্ছে থার্ড গ্রেড বাংলাদেশের নাগরিক। কালকে আমার সামনে একটা ভিডিও আসছে, আমি জানি না ভিডিওটা কবের, তো আমার চোখে পানি এসে গেছে ভাই। প্রবাস থেকে যে টাকাটা বাংলাদেশে যায়, তার চেয়ে একটা মেজর মেজর যে রেমিটেন্স আসে সেটা হচ্ছে সৌদি আরব থেকে। তো সে ভাইটা সৌদি আরব থাকে, সে ভাইটা সৌদি আরব থাকে, সে যে অমানবিক জীবনযাপন করতেছে, আমি একজন প্রবাসী হিসেবে আমার মানে চোখে পানি অটোমেটিক চলে আসছে। 2-3 দিন সে ডিম খায়া রয়েছে, সেখানে নাই কোনো বিদ্যুৎ, নাই কোনো পানির ব্যবস্থা। আমাদেরকে বঞ্চিত করা হচ্ছে সব দিক থেকে। প্রবাসীদের প্রতি ভালোবাসা, শ্রদ্ধা, এটা কিন্তু মানুষের মুখেই, কিন্তু আমরা কোনো কাজে দেখি না। দেখেন, একটা মানুষ যখন বাংলাদেশ থেকে বিদেশ যাবে বলে চেষ্টা করতেছে, পাসপোর্ট অফিস থেকে শুরু করে বিদেশ যাওয়া পর্যন্ত কত ধরনের হ্যাসেল ফেস করতে হয়। তাও আবার পাসপোর্টে এই যে ধরেন টাকা পয়সা দিয়া পাসপোর্ট করাতে হয়। এরপরে আসেন এজেন্সি।
আমি বুকে হাত দিয়ে বলতে পারবো ভাই, বাংলাদেশে সব এজেন্সি যে এরকম না সেটা না, 90% এজেন্সি আমার জানা মতে 90% এজেন্সি হচ্ছে ভুয়া। সরকার থেকে তারা একটা সার্টিফিকেট নিয়ে বসে থাকে মানুষকে প্রতারিত করার জন্য। কত মানুষ যে নিঃস্ব হয়েছে, কত মানুষ যে নিঃস্ব হয়েছে। তারপর যখন একজন মানুষ বাংলাদেশি যখন সে প্রবাসে আসবে, বাংলাদেশে যে দূতাবাসগুলা প্রবাসে থাকে, বিভিন্ন দেশে থাকে, তারা তো আমাদেরকে মানুষ বলেই তো মূল্যায়ন দেন, আমরা তো মানুষ না তাদের কাছে। আপনি যখন ওখানে একটা পেপারস নিয়ে পেপারসের জন্য যাবেন বা কোন আপনার ভিসা সংক্রান্ত, পাসপোর্ট সংক্রান্ত কোনো কিছুর জন্য যাবেন, মানে অমানবিক আচরণ। আচ্ছা বুঝছি আমরা অশিক্ষিত ভাই, আমাদের কোনো শিক্ষা নাই, আমাদের কোনো শিক্ষা নাই, আমরা অশিক্ষিত, আমরা প্রবাসে আসছি কামলা দিতে ভাই, ঠিক আছে আমরা কামলা দিই। আমাদের কামলা দেওয়ার মাধ্যমে যদি মানুষ, দেশের মানুষের মুখে আমরা হাসি ফুটাতে পারি, আমাদের জীবন ধন্য। আমরা যেটা যেই করি না, যেই কাজটাই করি না কেন, আপনারা তো ভাই শিক্ষিত, আপনাদের তো এই ধরনের মূল্যবোধ থাকা প্রয়োজন বলে আমি মনে করি। প্রবাসীদের কষ্টের টাকায় যদি বাংলাদেশ চলে, প্রবাসীদের স্যাক্রিফাইসে যদি বাংলাদেশের মানুষের মুখে হাসি ফুটে, তাহলে কেন আমরা বিভিন্ন ধরনের আমাদের যে মৌলিক অধিকার, আমাদের যে আমরা বাংলাদেশ এর মানুষের কাছ থেকে, বাংলাদেশের সরকারের কাছ থেকে আমরা যে সার্ভিসটা পাওয়া যোগ্য, আমরা সেটা থেকে কেন বঞ্চিত হব? সৌদি আরব থেকে সারা বিশ্বে আমরা যারা প্রবাসী আছি, যে রেমিটেন্স আসে, সবচেয়ে বেশি রেমিটেন্স আসে আপনার সৌদি আরব থেকে। আমাকে প্রায় কয়েকশো কয়েকশো মানুষ মেসেজ করে যে ভাই আমরা তো ভালো নেই, আমার যে মিডল ইস্টের প্রবাসী ভাইরা তারা কিন্তু অনেক কষ্ট করতেছে। আমি বুকে হাত দিয়ে বলতে পারবো, আমরা যারা ইউরোপে থাকি, আমি ফ্রান্সে থাকি, বা যারা ইউএসএ, কানাডা, ইউরোপে থাকি, মিডল ইস্টের ভাইরা যে কষ্ট করে, তারা যে অমানবিক জীবনযাপন করতেছে ওখানে প্রবাসী বৈশা, আমরা তার 100 ভাগের এক ভাগও করি না। অথচ কিন্তু সেখান থেকে কিন্তু বাংলাদেশে ভালো একটা রেমিটেন্স যাচ্ছে। আর তারা বাংলাদেশি একজন নাগরিক হিসেবে তাদেরকে যে মূল্য দেওয়া দরকার, তাদের যে প্রাপ্য, তারা কিন্তু পাইতেছে না।
বিদেশ থেকে আমরা রেমিটেন্স পাঠাই দেশের অর্থনৈতিক অবস্থা, দেশের অর্থনৈতিক চাকাকে চালু করার জন্য। আর যারা বড় বড় রাজনীতিবিদ, বড় বড় শিক্ষিত মানুষরা, তারা বিদেশে টাকা পাচার করে বেগম পাড়া গড়ে উঠে, ঠিক আছে? তাদের বাড়ি গাড়ি তারা বিদেশে, তাদের বাচ্চা কাচ্চাদেরকে বিদেশে লেখাপড়া করার জন্য পাঠায়। আমরা আসি এখানে কামলা দিতে। এত কষ্টের পরও যদি আমাদের যে অধিকার, আমাদের যে ন্যায্য পাওয়াটা কিন্তু আমরা পাই না। আমি সবসময় ফেসবুক খুললে দেখি, ইউটিউব খুললে দেখি, বড় বড় যারা কন্টেন্ট ক্রিয়েটার বা ইউটিউবার ফেসবুক নিয়ে কাজ করে, প্রবাসীদের জন্য আমি কাউকে এই পর্যন্ত আমি কাউকে দেখি না রাস্তায় নেমে সংগ্রাম করবে, রাস্তায় নেমে আমাদের কষ্টের কথা দেশের মানুষের সরকারের কাছে তুলে ধরবে। তো আমি আমার এই ভাই যারা, যাদের মাধ্যমে, যাদেরকে অনেক মানুষ ফলো করে, যারা সুন্দর সুন্দর কথা বলেন মানুষের জন্য, বাংলাদেশের মানুষের জন্য, আমাদের প্রবাসীদের কষ্টটা আপনারা বুঝবেন। আর এখন যারা সরকারে দায়িত্বে আছে বা যারা আসবে, তাদের প্রতি আমার বিনীত অনুরোধ, আমরা প্রবাসীরা যতই কষ্ট করি না কেন তাতে আমাদের কোনো সমস্যা নাই। আমরা যদি 2-3 দিন না খায়াও থাকি আমাদের কোনো সমস্যা হবে না। আমরা এটা আমাদের এই ডেস্টিনেশন আমরা নিজেরাই আমরা ক্রিয়েট করছি, আর সেটা করছি বাংলাদেশের জন্য। তো এত কিছু করার পরে আমাদেরকে আমাদের যে ন্যায্য অধিকার, আমাদেরকে ভালো একটা সার্ভিস, ভালো একটা সম্বন্ধনা। দেখেন এয়ারপোর্টে আমরা যখন যাই, আমি এই যে ফ্রান্সে থাকি, ফ্রান্স থেকে আপনার দুবাই যেতে লাগে 7 থেকে 8 ঘন্টা। তো দুবাই থেকে আপনার যখন আমি ট্রানজিট করে বাংলাদেশ যাই তখন লাগে 5 ঘন্টা। কিন্তু আপনি যখন ইমিগ্রেশনে আসবেন, কত ধরনের হ্যাসেল ভাই। ইমিগ্রেশন থেকে এয়ারপোর্ট থেকে বাইর হইতে আপনার লাগে 3 থেকে 4 ঘন্টা। তো আমরা প্রবাসে থাইকাও যদি কষ্ট করি, দেশে আসা যদি আমরা বিভিন্ন ধরনের সমস্যা ফেস করতে হয়, তাহলে তো ভাই আমাদের প্রবাসে থাইকা কষ্ট করে টাকা পয়সা ইনকাম করে দেশের মানুষের মুখে হাসি ফোটানোর কোনো মানেই হয় না। তো সবার কাছে আমার বিনীত অনুরোধ, আমরা যারা প্রবাসে আছি, বিশেষ করে আমার মিডল ইস্টের ভাইয়েরা, সৌদি আরব, দুবাই, যারা ভালো আছে আলহামদুলিল্লাহ, যাদের বিভিন্ন সমস্যা, তারা ভিসা সংক্রান্ত বা কাজ সংক্রান্ত বা দালালদের মাধ্যমে বিভিন্নভাবে প্রতারিত হয়েছে, তো তাদের প্রতি আপনারা একটু টেক কেয়ার করবেন। আমাদের বাংলাদেশের রেমিটেন্স যাই হয়েছে না কেন আরো বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। মেন্টালি একটা যদি প্রশান্তি আমাদের না থাকে, আমরা ভালোভাবে কাজ করতে পারি না। আপনার মানসিক যদি চাপ থাকে, আপনি যদি মানসিকভাবে ভালো না থাকেন, আপনার কোনো কাজে আপনার মন বসবে না। তো একটা মানুষ প্রবাসে থেকে যদি ভালো একটা মন দিয়ে যদি কাজ না করতে পারে, সে কোনোভাবে সাকসেস হতে পারবে না। আর সে যদি সাকসেস না হয়, বাংলাদেশে যে রেমিটেন্স, বাংলাদেশে যে অর্থনৈতিক চাকা সচল হওয়ার চেয়ে তার চেয়ে বিপরীত হবে। তো আমি আমার পক্ষ থেকে, আমি আমার পজিশন থেকে আমি এর প্রতিবাদ জানাই। বাংলাদেশের যে মানুষগুলা প্রবাসী থেকে কষ্ট করে টাকা পয়সা ইনকাম করে বাংলাদেশকে আরো সামনে এগিয়ে নিয়ে যাচ্ছে, তাদের মৌলিক অধিকার, তাদের যে ন্যায্য প্রাপ্যটা আদায়ের ক্ষেত্রে সবাইকে এগিয়ে আসতে হবে ইনশাল্লাহ। বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন যেন সবাই এই ব্যাপারে অবগত হইতে পারে। আর প্রবাসীদের প্রতি ভালোবাসা যেন মুখেই সীমাবদ্ধ না থাকে, সেটা আমরা কাজেও দেখতে চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।